মুখে বলো, আমি টিএমসি দালাল খোকন দাস, বাইশ জনের কাছ থেকে পাঁচ লাখ ছাব্বিশ হাজার টাকা নিয়েছি, অমুক দিনে দিতে বাধ্য থাকবো। পুরো গ্রামবাসী বৃন্দের সামনে বলছেন কথাটা। বলো, বলো আর লেখো।
লেখ। কে দু বছর? মাদারচোদ।
এক সপ্তাহ, এক সপ্তাহ বলো, দু বছর কোনো গল্প নয়।
এক সপ্তাহ, এক সপ্তাহ। ওর জমি যদি বিক্রি করে বলে দেয়, দু এক সপ্তাহের মধ্যে বিক্রি হয়ে যাবে। যত কথা ডিসি কমে কিন্তু বলে দিচ্ছি।
সইটা যে করছে, সইটা বিভিন্ন রকমের সই করছো তুমি। বলো, তিনটে সই কোনো মিল আছে এখানে?
না না, দু বছর নয়, এক সপ্তাহ লেখো।
লেখো, ঘুরে লেখো, এক সপ্তাহ লেখো। আর।
প্রিয় দর্শক, সাধারণ মানুষ যেটা চাইছিল ঠিক সেটাই কিন্তু শুরু হতে গিয়েছে। চাকরি চোরদের এবার গণধোলাই কিন্তু শুরু হয়ে গিয়েছে। আঠারোশো জন দাগি শিক্ষকের তালিকায় মমতা বন্দ্যোপাধ্যায় বের করেছেন, অর্থাৎ আঠারোশো জন সরকারিভাবেই দাগি শিক্ষক, যারা টাকার বিনিময়ে এতদিন চাকরি কিনে নিয়েছিল। কিন্তু যারা টাকা নিয়ে চাকরি বিক্রি করছে তাদের তালিকা আমরা কবে দেখতে পাবো? দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট cbi কে নির্দেশ দিয়েছেন সমস্ত দাগি শিক্ষকদের গ্রেপ্তার করুন, তাদেরকে হেফাজতে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করুন এবং যারা চাকরি বিক্রি করেছে তাদের সন্ধান করুন। এই আঠারোশো জন দাগি শিক্ষক, যার মধ্যে অধিকাংশই প্রায় তৃণমূলের নেতাদের আত্মীয় স্বজন রয়েছেন, এরা তো আর পার্টির বিরুদ্ধে গিয়ে মুখ খুলবেন না, কিন্তু পার্টির বাইরে যারা আছে তাদের মুখ খোলাতেই হবে cbi কে। তৃণমূলের কোন কোন নেতা কত করে টাকা নিয়েছেন, চাকরি দিয়েছেন দালালি করে, এই সমস্ত কিছু কিন্তু খুঁজে বের করতেই হবে cbi কে। এই চোরগুলিকে সমাজে টেনে এনে উলঙ্গ করে গণধোলাই দিতে হবে, এটাই তাদের উপযুক্ত শাস্তি। চাকরি দালালদের পরিচয় কিন্তু আমরা আজও জানতে পারিনি। এদের জন্য যোগ্য শিক্ষকরা চাকরি হারিয়েছেন, তাদের পরিবার পথে নামতে বাধ্য হয়েছে, হাজার হাজার ছাত্রছাত্রীদের পড়াশোনা নষ্ট হয়েছে। পুরো যোগ্য সমাজটাকে অযোগ্য করতে চাইছিলেন এই দালালরা। এই আঠারোশো জন অযোগ্য শিক্ষক যারা দালালি করে চাকরি নিয়েছে তাদের সবকটার চাকরি আছে এবং থাকবেই, কারণ তারা তৃণমূলের সভাপতি, সম্পাদক বা কেউ কেউ হয়তো কর্মীও। আপনারা যে ভিডিওটি দেখলেন, এই ঘটনাটি ঘটেছে হুগলির জাঙ্গিয়াপাড়ায়। টাকা নিয়ে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, তাছাড়াও অধিকাংশকেই চাকরি দিতে পারেননি। যাদেরকে চাকরি দিয়েছে তাদের নামও কিন্তু এই আঠারোশো জন লিস্টে চলে এসেছে। জাঙ্গিপাড়ায় তৃণমূলের দালাল খোকন দাসকেই হাতে নাতে রাস্তায় ধরছেন জনগণ, তাকে বেধড়ক মার দিয়েছেন, নীল রঙের গেঞ্জি টেনে ছিঁড়ে দিয়েছেন স্থানীয় বাসিন্দারা। খোকন দাস দুই বছর সময় নিয়েছিল টাকা ফেরত দেবে বলে, কিন্তু এই টাকা তো কালীঘাটে পিসির বাড়িতে পৌঁছে গেছে, টাকা কোথা থেকে তিনি ফেরত দেবে? আজকে সাত দিন সময় দিয়েছেন সাধারণ মানুষ রাস্তায় ধরে, সাত দিনের মধ্যে তাকে টাকা ফেরত দিতেই হবে। এই খোকন দাসকে সাত দিনের মধ্যে যদি টাকা ফেরত না দিতে পারে তাহলে ওনার গাড়ি, বাড়ি, জায়গা সমস্ত কিন্তু দখল হয়ে যাবে।
হুগলির জাঙ্গিপাড়া থেকে যেভাবে সাধারণ মানুষ এই চাকরি চোর দালালদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে এগিয়ে আসছে, এভাবে সমস্ত তৃণমূলের দাগি নেতা, চোর, বিধায়ক এদেরকে প্রত্যেকেই প্রকাশ্যে আনতে হবে। এই অ্যাকশনটাই কিন্তু গোটা পশ্চিমবঙ্গেই দেখতে চাই। চাকরি দেওয়ার নাম করে যেটা বলা হচ্ছে, এরা আরো অনেক কারচুপি করেছেন, তারা বার্ধক্য ভাতা লুটে খেয়েছেন। সবচেয়ে মজার ব্যাপার হলো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লজ্জাহীনভাবে দাগিদের পাশে শক্ত খুঁটির মতন দাঁড়িয়ে আছে, চেষ্টা করছেন তাদেরকে আপ্রাণে বাঁচানোর। প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই শেয়ার করবেন আমাদের সঙ্গে এই সংবাদ সারাদিন ইউটিউব চ্যানেলে কমেন্টের মাধ্যমে। এবং আপনাদেরকে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এবং আপনাদের কাছে এটি অনুরোধ রইল, পশ্চিমবঙ্গের সমস্ত বিজেপি কর্মীদের কাছে এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন, যাতে প্রত্যেকের কাছেই এই ভিডিওটি পৌঁছে যেতে পারে। প্রিয় দর্শক, বিজেপি পার্টির সমস্ত খবর প্রত্যেকদিন দেখতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী খবরে, ততক্ষণে নজর রাখুন, দেখতে থাকুন এই সংবাদ সারাদিন ইউটিউব নিউজ চ্যানেলে। ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে।